Hello, good morning, happy Holi. দেখো, আজকে তো আমাদের বর্ধমানে দোল খেলে না, আমাদের বর্ধমানের হোলি কালকে। এটা আমাদের বর্ধমানের রাজা করে গেছিলেন, তার আদেশ অনুসারে আমাদের বর্ধমানে মানে দোলের পরের দিন দোল খেলা হয় হোলি। তো আমি আজকে, কালকে যেহেতু ভিড় হবে, তাই আজকে আমি একটু মাংস নিতে এসেছি। এখন বাজে বেলা 11টা। তো তোমরা একটু লাইনটা দেখো যে কী হারে লাইন, এই লাইনের মধ্যে আমি কীভাবে নেব। রোদ, এত রোদ, দেখো এইদিকেও লোক দাঁড়িয়ে আছে। তো আমি এই দিকের লোকের মধ্যে আছি, ওইদিকে আমি যেতে পারিনি। মানে কখন হবে আমার, কখন নিতে পারবো আমি মাংস নিজেই জানি না, আর কখন বাড়ি যাব। কারণ আজকে যদি না নিয়ে যাই, কালকে তো নিতেই পারবো না, সম্ভবই নয়। কারণ প্রত্যেকটা দোকানে এরকম লাইন থাকবে।